আমরা আপনার কাছ থেকে এবার জানতে চাই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নামক যে ভালোবাসা দিবস আমাদের সমাজে উদযাপন করা হয়ে থাকে প্রচার প্রসার করা হয়ে থাকে এই দিনটাকে ভালোবাসা দিবস হিসাবে পালন করা কতটা যৌক্তিক আপনাকে আপনি নিজে অবশ্য সেন্ট ভ্যালেন্টাইন্স ডে ডে কে আপনি ভালোবাসা দিবস হিসাবে হয়তো আপনি কোট করে বলেছেন আমি বিনয়ের সাথে এর সাথে দ্বিমত পোষণ করি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে এই বাক্যের অর্থ কোন অবস্থাতেই ভালোবাসা দিবস হওয়ার কথা নয় এবং পৃথিবীর অন্যান্য দেশেও এটাকে আসলে ভালোবাসা দিবস এরকম নামে সাধারণত নামকরণ করা দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে হয়নি আমাদের সমাজে এটাকে ভালোবাসা দিবস নামকরণ করা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইন একজন খ্রিস্টান ধর্মযাজক তার সাথে কি ঘটেছিল এবং কোন ঘটনাকে কেন্দ্র করে খ্রিস্টানরা পরবর্তীতে কি উদযাপন করেছে কি ধারণ করে রেখেছে সেই আলাপ আমরা গুগল করলে অনলাইন করলে নিশ্চয়ই আমরা জানতে পারবো আহ সেরকম একটা বিষয়কে নিচ্ছক ভালোবাসার মতো একটি শব্দ যে শব্দটি কোন ধর্মের মানুষের নয় সেরকম একটা শব্দের মনক দিয়ে সবার কাছে সেটা গলতকরণ করানো এটা আমি মনে করি এক ধরনের অসাধুতা এটা নিশ্চয়ই এক ধরনের অসাধুতা এবং অন্তত এটা ভুল তথ্য যদি এটাকে আপনি ভালোবাসার দিবস বলেন তাহলে আমার প্রশ্ন হলো চোদ্দই ফেব্রুয়ারি বা সেন্ট ভ্যালেন্টাই এই তারিখটাতে কি বাবা তার সন্তানকে ভালোবাসা নিবেদন করেন বা সন্তান বাবাকে ভালোবাসা নিবেদন করেন এই তারিখে কি ভাই বোন কিংবা স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে ভালোবাসা নিবেদন করেন কিনা উত্তর হলো আহ এরকম ঘটনা খুবই কম ঘটে কালে ভদ্রে এই দিবসে মূলত যেই তথাকথিত ভালোবাসার নিবেদন হয় সেটা হলো বিবাহ বহির্ভূত যে সম্পর্ক সেটি তাহলে আমরা বলতে পারি অবৈধ অথবা অনৈতিক বা আমাদের বাংলাদেশ সহ অসামাজিক সম্পর্ক এবং জেনার যে সম্পর্ক ব্যবচারের যে সম্পর্ক সেই সম্পর্কের জন্য এই দিবসটিকে স্থির করা হয়েছে আমি আহ বিনয়ের সাথে বলতে চাই সেন্ট ভ্যালেন্টাইন্স ডে তে ভালোবাসা বলতে যা বোঝানো হয় সেটার বিনিময় যতটা হয় তার চেয়ে বেশি হয় বিবাহ হল যে সম্পর্ক সেটার বিনিময় সেখানকার ভালোবাসার বিনিময় অতএব এটাকে আসলে ভালোবাসা দিবস বলে আখ্যায়িত করাটাই আসলে আমরা সঠিক মনে করছি না এরপর কথা হলো যে একজন মুসলিম হিসাবে আল্লাহ গুলারামিনের সামনে আমাদের জীবনের সবকিছুর হিসাব দিতে হবে এর মধ্যে আমাদের চরিত্রের হেফাজতের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ সো আমরা আসলে শরিয়া যেটাকে এলাউ করে না সেরকম অন্যায় কাজ নিজে করলাম কি করলাম না তার চেয়ে বড় কথা হলো সেটা প্রচার প্রসারে আমি সামিল হলাম বা সেটাকে আমি কোনো দূষণীয় বিষয় মনে করলাম না এটা কিন্তু ইমান নিয়ে টান দেওয়ার মতো একটা বিষয় কারণ আপনি কোনো অপরাধে লিপ্ত হলে আপনি অমস্তিন হবেন না যদি সেটা আহ কুফুরির পর্যায়ে না যায় কিন্তু যদি সেই এটাকে কোনো দোষনীয় মনে না করেন নিজে লিপ্ত না হয়ে কিন্তু আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন আর এই কারণে আমাদের ব্যাপারে যথেষ্ট সতর্ক হতে হবে সজাগ হতে হবে আমাদের আহ অনেকে আছে অনেক জ্বরে আমাদের ইমানকে আমরা হারিয়ে ফেলি এবং উপরে আমাদের কোনো সেলস হয়তো থাকেন আমরা হয়তো কল খেয়াল করতে পারি না যে কখন আমাদের ইমান হারা হয়ে গেছে বিশেষ করে আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে হালাল করার মতো এরকম দুঃসাহসিকতা এটা আল্লাহর বিরুদ্ধে একরকম বিদ্রোহের সামিল সেটি আমরা অনেকে নিজের অজান্তে করছি এই সমস্ত বিষয়কে দর্শনীয় নয় স্বাভাবিক হতেই পারে এই টাইপের মানসিকতা লালন করে জি অসংখ্য ধন্যবাদ আপনাকে